আমরা আজকে ঢাকা থেকে বরিশাল যাচ্ছি সুন্দরবন ষোলোতে। এটা দেখতে খুবই সুন্দর। আমি এটার রুমের ইনফরমেশন একটু দিয়ে দিচ্ছি। আমরা এই রুমটাতে ছিলাম। এটার ভাড়া হচ্ছে দুই হাজার করে এসি, তিন হাজার করে থাকে, আমরা দুই হাজার করে পেয়েছিলাম আর কি। এটা এটা হচ্ছে এসি এবং মোটামুটি খুবই সুন্দর রুমটা, আমার কাছে খুবই ভালো লাগছে। আমরা আমি আমি আর আমার মেয়ে এটাতে ছিলাম। এটা মানে ডাবল থাকা যায়। আর হচ্ছে পাশের যেটা রুম, এটা এখানে আমার হাজব্যান্ড ছিল, এটা হচ্ছে সিঙ্গেল, এটা পনেরোশো করে এসি। তো আপনারা চাইলে এভাবে সিঙ্গেল বা কাপল বেড যেটা বলে আর কি, ওখানে থাকতে পারেন। এছাড়া আমি বাকি রুমগুলোর ইনফরমেশন দিয়ে দিচ্ছি আপনাদেরকে।
আমরা রাতে ঢাকা থেকে এই লঞ্চে আসছিলাম সুন্দরবন ষোলো। এটা হচ্ছে সবগুলো রুম, এগুলো সব সিঙ্গেল। এই পাশে যতগুলো আছে সব সিঙ্গেল। আর সামনে হচ্ছে দুইটা টয়লেট। আর এই সামনে হচ্ছে আরেকটা এমভি নয়। আমরা পৌঁছাই গেছি সকাল ছয়টায়। তারপর এক ঘন্টা ঘুমাইলাম। আর এগুলো হচ্ছে ডাবল, আমরা ডাবলে ছিলাম। এটা হচ্ছে একটা সিঙ্গেল, এক পাশে ডাবল, এক পাশে সিঙ্গেল। তো আমরা অনেক দেরি করে উঠছি, যার জন্য হচ্ছে যাইতে দেরি। এ পাশে আবার এখানে হচ্ছে, এখানেও ডাবল, এখানে হচ্ছে ডাবল। এটা হচ্ছে বড় ডাবল, মানে কি বলবো এটাকে, কাপলের চেয়েও ইয়া এক ইয়াতে তিনজন ঘুমাইতে পারবে, এ পাশে দুইজন। এখন আমরা চলে যেতেছি। এই সাইডে সবগুলো হচ্ছে একই টাইপের রুম। আমরা বরিশাল আসছি ঢাকা থেকে। আর এই যে এখানে ওই পাশে দুইটা টয়লেট আছে, জায়গায় জায়গায় অনেকগুলোই টয়লেট আছে। তো আবার এই যে এখানে খুব সুন্দর বাটারফ্লাই করা, আর এই যে উপরে সিঁড়ি, আর এই যে টয়লেট। এখানকার টয়লেটগুলো কেমন একটু দেখাই দিই আপনাকে, যদিও এখন অন্ধকার। এই যে এরকম, এখানে কি টিস্যু সাবান, এই যেখানে বেসিন, টিস্যু সাবান সব দেওয়া থাকে, ওইটা নিয়ে সমস্যা হয় না। আর এটার পরিবেশও খুব সুন্দর, রাতে খুব বেশি, বিশেষ করে রাতে খুব সুন্দর। রাতে আসলে এত টায়ার্ড ছিলাম, ঢাকা থেকে আসছি, ঢাকায় একদিনের ঘুমাই গেছিলাম, যার জন্য ভিডিও করতে পারি নাই। এখন বের হওয়ার সময় ভাবলাম একটু করে। এগুলো হচ্ছে যে সিঙ্গেল।
আর এই তো ওয়াও, সামনে থেকে কি সুন্দর। এই যে আমরা চলে আসছি, এখন নামবো এখান থেকে, তারপর চলে যাবো আমাদের গন্তব্যে। পাশে যে সবগুলো সিরিয়াল করে রাখা, আর এখানে লিফট আছে, যদিও লিফটটা চলে না, বন্ধ। তো পরে যেরকম অনেক সুন্দর এখানকার ইয়েগুলা। এটা হলো আপার ডেক, এখানে হচ্ছে একদম ফ্লোরিং করা থাকে, দুশো টাকা করে টিকিট। নিচে একদম মানে বারবার হচ্ছে সবগুলো এরকম করে দেওয়া থাকে পুরাটা। এখানে যাওয়ার সুযোগ এখনো হয় নাই, হয়তো সিঙ্গেল থাকলে যেতাম। এই তো এখন বের হয়ে যাবো, কোন দিক দিয়ে জানি না। হ্যাঁ, তো আমরা এখন বের হচ্ছি, বাহির থেকে দেখাইতেছি কেমন দেখতে। এই তো বাইরে থেকে হচ্ছে এরকম, পুরোটা আসতেছে না, অর্ধেক ঢেকে গেছে। আর পাশে হচ্ছে পারাবত আঠারো। আমরা এখন এই দিক দিয়ে উঠা তারপর ওইদিকে চলে যাব। তো আপনারা সবাই ভালো থাকবেন। আর সুন্দর ইয়া, বরিশাল আসলে এই যে লঞ্চগুলো আসতে পারবেন।